2024 t20 বিশ্বকাপ ভারত যেহেতু জিতেছে, এই জন্য বিসিসিআই খুব খুশি হয়েছে। খুশি হয়ে 125 কোটি টাকা দান করবে ভারতীয় দলকে। ভারতীয় দলের স্টাফ, কর্মী, তারপর গ্রাউন্ডসম্যান, ক্রিকেটার সবার মধ্যে ভাগ করে দিয়ে দেওয়া হবে এই টাকা। আর সামনে রয়েছে জিম্বাবুয়ে সফর। 5 মাসের জিম্বাবুয়ে t20 series খেলতে নামবে ভারত। এবং যারা আর কি ভারতের বিশ্বকাপ দলে ছিল, যশস্বী জয়সওয়াল, শিবম দুবে, সঞ্জু স্যামসন, এরা হয়তো খেলার ঠিকঠাকভাবে সুযোগ পায়নি। দুবে সুযোগ পেয়েছে, বাট সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল একটা ম্যাচেও সুযোগ পায়নি। কিন্তু জিম্বাবুয়ের বিরুদ্ধে প্রথম t20 সিরিজে খেলতে পারবে না। প্রথম এবং দ্বিতীয় t20 সিরিজে, তৃতীয়, চতুর্থ আর পঞ্চম, এই তিনটে সিরিজ, তিন ম্যাচ খেলবে, দু ম্যাচ খেলতে পারবে না। তাদের পরিবর্তে নেওয়া হয়েছে সঞ্জু স্যামসনকে, হর্ষিত রানাকে আর নেওয়া হয়েছে সাই সুদর্শনকে। আর ভারতীয় দল মানে অনবদ্য পারফরমেন্স করেছে। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ জিততে পারেনি ঠিকই, বা t20 world cup তারা জিতে নিয়েছে। অনেক প্রশংসা কুড়িয়েছে। রোহিত শর্মা বলেছে, এই বিশ্বকাপ জয়ের মুহূর্তটা সেরা ছিল, মানে এই জয় আমি কখনোই ভুলবো না। 2023 ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে আমরা যখন হেরে গিয়েছিলাম, তখন আমি খুব কষ্ট পেয়েছিলাম, 2-3 দিন খাওয়া দাওয়া করতে পারিনি। কিন্তু এইবার ট্রফি জিততে পেরে ভালো লাগছে। আমি ইমোশনাল হয়ে পড়েছি এবং এখানের ওই জন্য এই গ্রাউন্ডসের আমি ঘাস মুখে দিয়েছিলাম এই কারণেই, যেটি মানে এই স্মৃতি সবসময় মনে থাকবে। হর্ষিত রানা কিন্তু ওইদিকে সুযোগ পেয়েছে, কলকাতার হর্ষিত রানা। আর এদিকে ধ্রুব জুরেল, ধ্রুব জুরেল কিন্তু জিম্বাবুয়ে সিরিজ খেলতে চলে গেছে জিম্বাবুয়েতে। জিম্বাবুয়ের সাথে সিরিজ ভারতের, এটা শুরু হবে বিকেল 4:30 থেকে। এই ম্যাচ অনেকেই দেখতে পারবে না, তার কারণ বিকেল 4:30 অনেকে রেস্ট নেয়, অনেকে ঘুমায়, অনেকে দেখতে পারবে না, অনেকে ওটা অন্য টাইমে খেলাটা হলে ভালো হতো, বাট কী আর করা যাবে, বিকেল 4:30 থেকে ওই যে যেরকম দেখতে পারবে। আমি হয়তো পুরো দেখতে পারবো না, বাট কিছুটা দেখতে পারবো, হাইলাইট দেখে নেবো, সনিতে দেখা যাবে খেলাটা। আর হার্দিক পান্ডিয়া যেভাবে পারফরমেন্স করেছে 2024 t20 বিশ্বকাপে, তার সেটা প্রশংসা প্রাপ্য। সত্যি সে খুব ভালো করে খেলেছে, যেমন ব্যাটে তেমনি বলে। মানে আইপিএলে খারাপ খেলার পর আমরা টেনশনে পড়ে গিয়েছিলাম, হার্দিক পান্ডিয়া কী করবে, হার্দিক পান্ডিয়া আদৌ কী খেলতে পারবে, সূর্যকুমার যাদব খেলতে পারবে নাকি, তা সবাই মিলে দলগত পারফরমেন্স করেছে। আর আমার মনে হয় ব্যাটিংয়ের থেকে ভারত বোলিংটা বেশি ভালো করেছে বলে আমার মনে হয়। ব্যাটিংটাও খারাপ করেনি। প্রথম দিকে উইকেট পড়ে যাওয়ার পর যে কোনো কেউ, কোনো ম্যাচে সূর্যকুমার যাদব খেলেছে প্রথম দিকে, যেমন ঋষভ পন্থ খেলছিল, তারপরে বিরাট কোহলি ফাইনাল ম্যাচে খেললো, রোহিত শর্মা দুটো ম্যাচে খেলেছিল, এরকমভাবে হয়ে গেছে। মানে কেউ না কেউ খেলে দিয়েছে, এই জন্য ভারতের ব্যাটিংয়ের ক্ষেত্রে সমস্যা হয়নি। বাংলাদেশের ব্যাটিংয়ের ক্ষেত্রে সমস্যা হয়েছিল। বাংলাদেশের বোলিংয়ে কোনো সমস্যা হয়নি, ব্যাটিংয়ের সমস্যা হয়েছিল, কেউ ধারাবাহিকভাবে খেলতে পারেনি। ভারতের কেউ না কেউ ধারাবাহিকভাবে খেলে দিয়েছিল, যেটা বাংলাদেশের কেউ পারেনি। এই জন্য বাংলাদেশের সমস্যা হয়ে গেছিলো। বাংলাদেশের খারাপ ব্যাটিংয়ের জন্যই বাংলাদেশ 2024 t20 বিশ্বকাপ জিততে পারলো না। ব্যাটিংটা ভালো থাকতে পারলে বোলিং যা ছিল ওই নিয়ে আরামসে তুলে দেওয়া যেত, মানে এটা দারুণ হতো। কিন্তু বাংলাদেশ সেটা পারেনি, আর কী করা যাবে। আর রোহিত শর্মা টি20-তে একজন দুর্ধর্ষ ক্যাপ্টেন, ভালো ক্যাপ্টেন, এবং এরপরে ভারতের অধিনায়ক হতে চলেছে। হয়তো হার্দিক পান্ডিয়া হবে, সূর্যকুমার যাদব হতে পারে, অথবা বুমরাও।
হতে পারে। আর অক্ষর প্যাটেল এই t20 সিরিজে নেই, বাট অক্ষর প্যাটেল কিন্তু t20 one day সবই খেলে। অক্ষর প্যাটেল একজন দুর্ধর্ষ অলরাউন্ডার হয়ে উঠেছে বর্তমানে, দারুণ। জাদেজার থেকেও ভালো পারফরমেন্স করছে অক্ষর প্যাটেল বর্তমানে। এত ভালো খেলতে পারতো না, এখন প্র্যাকটিস করতে করতে খেলতে খেলতে এত ভালো খেলছে, অনবদ্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আরেকটা জিনিস বলবো, সেটা হলো যে ভারতীয় দল পারফরমেন্স ভালো করেছে ঠিকই, বাট পারফরমেন্স ভালো করলেও মানে বাংলাদেশ সেটার প্রশংসা করছে না। বাংলাদেশ ওই লাইনে সূর্যকুমার যাদব যে ক্যাচটা ধরেছিল ওটাকে অনেকে 6 বলছে। মানে এগুলো কি একটা খুঁত ধরা কিছু, মানে ভারতকে সহ্য করতে পারবে না, কী করবে এখন ওই সব বলবে আর কি। এটাই সব থেকে বাজে লাগে। মানে আফগানিস্তান কিন্তু লোকের সমালোচনা কম করে, নিজে আগে ভালো খেলার চেষ্টা করে। বাংলাদেশ লোকের সমালোচনা করে নিজেরা কী করলো এটা দেখে না। আর নাজমুল হোসেন শান্তর ওপরেই ক্যাপ্টেন্সির ভার দেবে, মানে যে বিসিবির প্রধান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, আর ওই হারতে থাকবে টানা, আর কী হবে। মানে শান্ত অধিনায়ক থাকলে যে টি20-তে নিজেই খেলতে পারে না, সে আবার কি ক্যাপ্টেন্সি করবে। তাও ক্যাপ্টেন্সি ওর অনেকে ভালো লেগেছে, বাট সে ব্যাটিংটা এত জঘন্য করে, সে টিমে থাকারই যোগ্য না, সে ক্যাপ্টেন হবে কী করে? মানে জঘন্য। এর থেকে লিটন দাসেরও কোনো ধারাবাহিকতা নেই, ভালো প্লেয়ার বাট ধারাবাহিকতা নেই, এটা হলো লিটন দাসের সমস্যা। সুইং হলে তো খেলতেই পারে না, সুইং না হলে একটু কঠিন উইকেট থাকলেও খেলতে অসুবিধা হয় এই প্লেয়ারের। আর সঞ্জু স্যামসনের ভাগ্যটাই খারাপ, যখনই সুযোগ পায় ঠিকঠাকভাবে সুযোগ পায় না। t20 হোক, ওয়ান ডে হোক, যখনই হোক, বা আইপিএলে ঠিকঠাকভাবে সুযোগ পায় রাজস্থান রয়্যালসের হয়ে, অন্য জায়গায় ভারতীয় দলের সেইভাবে সুযোগই পায় না, কপালটাই খারাপ। এরকম কিছু প্লেয়ারের কপাল থাকে, ঠিকঠাকভাবে সুযোগ পায় না, যতই সময় আসুক না কেন বা সুযোগই পায় না, এটাই হলো বিষয়। আর অনেক প্লেয়ার অবসর নিয়ে নিল, অনেক প্লেয়ার, যেমন বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা, রোহিত শর্মা, এরা বোল্ট অবসর নিয়ে নিল, ওয়ার্নার অবসর নিল, বেন স্টোকস নিল, কতজনে অবসর নিয়ে নিয়েছে, প্রচুর প্লেয়ার অবসর নিয়ে নিয়েছে। সব পুরোনো টাইপের প্লেয়াররা t20 থেকে অবসর নিয়ে নিচ্ছে। এবার তারা যদি খেলতে চায় অন্য ফরম্যাটে খেলতে পারে, তো অন্য ফরম্যাটে খেলবো, পুরোপুরি তো আর খেলা ছেড়ে দেওয়া যায় না। অনেকে আর কি অবসর নিয়ে নিচ্ছে, বয়স হয়ে গেছে আর রিস্ক নিচ্ছে না, অবসর নিয়ে নিচ্ছে।